আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি আপনার moner jekono asa, এই ছোট্ট আমলটি করার কারণে আপনার মনের সমস্ত আশা পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল, আমলটা আমরা সবাই জানি। অনেকের বিবাহ হচ্ছে না, অনেকের ফ্যামিলিতে বরকত নেই, রিজিকের সমস্যা, অনেকে বিদেশে আছেন আকামা হচ্ছে না, অনেকে বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু দালালের খপ্পরে পড়ে গিয়েছেন, অনেকে প্রবাসে গিয়ে কষ্টের ভিতরে আছেন, না খেয়ে থাকেন, অনেকে রিজিক কামাই করেন কিন্তু কামাইয়ের ভিতরে কোনো বরকত আসে না, বিবাহ হচ্ছে না বা বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, মেয়ের সমস্যা, শ্বশুরবাড়ি থেকে সমস্যা করতেছে, এরকম A to Z যে কোনো সমস্যার জন্য এই ছোট্ট আমল আমরা সবাই জানি। এই আমলটি আমরা এশার নামাজের পরে করবো ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য কোনো দিন তারিখ কিচ্ছু লাগবে না, আপনি প্রতিদিন প্রতিদিন এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, কেননা আমলের অনেক পাওয়ার ইনশাআল্লাহ, একদম কোরআনী আমল। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, যে কোনো সমস্যায় যদি আপনি পড়ে যান, এই আমলটি আপনি প্রতিদিন এশার নামাজের পরে পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা 100 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। কোন দরুদ? যেটা নামাজের ভিতরে পাঠ করা হয়। আপনারা সবাই একটু দয়া করে মেহেরবানি করে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি পাঠ করার পরে আপনারা ছোট্ট এই দরুদটি যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করে নেবেন। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনারা যেইটা পারেন একে নিয়ে বিশ্বাসের সহিত এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেই দরুদটা আপনি পারেন, সহজ আমল, কেউ না পারা নয় এটা।
আপনি যদি মুসলমান হন, আপনি যদি এক ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, এই দুরূদটা সবার জানার কথা। 2 নম্বরে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে 499 বার, অর্থাৎ 500 বার বা 499 বার আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 এই ইস্তেগফারটা আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আপনার যে কোনো সমস্যা আল্লাহ চাহে তো এই আমল করার কারণে ভালো হয়ে যাবে, যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আল্লাহ যদি চায় আপনার যে কোনো সমস্যা এই আমলটি করার কারণে মুক্ত হয়ে যাবে। যে কোনো টাকার প্রবলেম হোক, যে কোনো প্রবলেম থেকে আপনি মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই আমলটি যদি আপনি 100% বিশ্বাস নিয়ে ইয়াকিনের সহিত যদি আল্লাহকে বিশ্বাস করে করে থাকেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আপনার আমার দায়িত্ব, অবশ্যই পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আজকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টে সুবহানাল্লাহ লিখবেন, কমেন্টে আমিন লিখবেন। 40 জন আমিন লিখলে আল্লাহ তাআলা ওই মজমার দোয়া কবুল করেন, আমিন। ভালো থাকবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।